গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। প্রেশার কুকারটা ব্যাগের মধ্যে নিতে হয়তো ভাবছো যে এ আবার কি করছে, এর কি মাথা ফাতা খারাপ হয়ে গেল? প্রেশার কুকারটার মধ্যে ভাত আর আমার ডিম সেদ্ধ আলু সেদ্ধ রয়েছে। তোমরা তো জানোই রাতেই করেই রান্না হয় আমাদের, একবারই রান্না হয় দিনে। তো এটা আমার খাবার ছিল। এখন আমি যাচ্ছি ওই বাড়ি, মানে মাদের বাড়িতে যাচ্ছি, তো সেই কারণে ভাতটাও নিয়ে নিলাম ব্যাগের মধ্যে। এখানে গুছিয়ে নিয়েছি বানুর ঘাস, এই পুটলি পাটলা গুছিয়ে এখান থেকে এইটুকু যেতে যেতেই 10 ঘন্টা। সকাল থেকে ভাবছি যাবো যাবো, তো এই বেলা হয়ে গেল, এখন 10:30টার মতো বাজতে যায়। নিয়ে নিয়েছি ঘাস, আর এই যে বানুকেও নিয়ে নিয়েছি এর মধ্যে। বানু তো এর মধ্যে এখন থাকে না, নিয়ে যাব কিভাবে, ওই জন্য এটা ছোটো মতো তো, আর রাস্তায় তো কাদা রয়েছে, তো সেই কারণে এটার মধ্যে নিয়ে নিয়েছি, এটা হাতে করে নিয়ে যেতে সুবিধা হবে সেই জন্য আর কি। তো এই পুটলি পাটলা গোছানো হয়ে গেছে আমার, এবারে আমি বেরোবো। আর একটা ব্যাপার হচ্ছে, এই কিছুক্ষণ আগেই 10-15 মিনিট হবে হয়তো এই পার্সেলটা এসেছে। আমি ভেবেছি দিদি পাঠিয়েছে, তমালিকা দি। আমি ভেবেছি যে মানে তমালিকা দির আরও কিছু জিনিস আসার কথা আছে, তো আমি ওটাই ভেবেছিলাম যে তমালিকা দি হয়তো পাঠিয়েছে। তারপর যখন দেখলাম বেডশিট, তো আমি দিদিকে ফোন করলাম যে দিদি তুমি কি পাঠিয়েছো বেডশিট? বলছে না তো আমি পাঠাইনি তো। তো আমি এখন বুঝতে পারছি না যে এটা কে পাঠালো, নাম তো কিছু লেখা নেই। তারপর হচ্ছে ওই যে ডেলিভারি বয় আছে যে ভাইটা, তো সেই ভাইটার পার্সোনাল নাম্বার আমার কাছে আছে। তো সেই ভাইটাকে জিজ্ঞাসা করলাম যে ভাই তুমি কি জানো যে অর্ডার দিয়েছে জিনিসটা, তার নামটা কি একটু বলতে পারবে? যে না দিদি আমি তো বলতে পারবো না, শুধু মাম লেখা ছিল। যেই দিদিদের সাথে আমার কথা হয়, হাতে গোনা কয়েকজনের কাছে আমার অ্যাড্রেস আছে, মানে জোর 4-5 জন কি এরকম হবে, এই কয়েকজনের কাছেই আমার অ্যাড্রেস আছে। তো তাদেরকে আমি এখন ফোন করব, ফোন করে জানবো যে কে পাঠিয়েছে, আমি তো বুঝতে পারছি না, মেসেজ করবো, কল করে জানবো কে পাঠিয়েছে আপাতত। তো এটা আমি এখন খুললাম না, এখন অন্য কারোরও হতে পারে, চলে আসতে পারে। আগে জানতে পারি যে কে পাঠিয়েছে, ফোন টোন করি দিদিদেরকে, তারপরে তোমাদেরকে এটা খুলে দেখাবো। এটা এখন আপাতত আমি খুললাম না, ঠিক আছে, পরে দেখাবো তোমাদেরকে। তো চলো এখন বেরোনো যাক। আর ওই বাড়ি গিয়ে আমি ব্লগ করি না, তোমরা জানো, কেউ বলো না বাপের বাড়ির ব্লগ দাও, বাপের বাড়ির হোম ট্যুর দাও, আমি ওখানে গিয়ে ব্লগ করি না। কারণ কি বলো তো, কারণটা হচ্ছে সবাই ওই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, জানো তো, মানে ওই মানুষ একটা মুখের সামনে গিয়ে ক্যামেরা অন করে দিলাম, যে যার ঘরে একটা নিজের মতন করে থাকে, তো সেরকম গিয়ে মতো আমি ক্যামেরা অন করে দিলাম যে এই ব্লগ করছি, মানে আমি ওই জন্য ওখানে গিয়ে আমি ব্লগ করি না, কোনোদিনই করি না।
তো এই আর কি, আমি ফিরে আসবো, বাড়িতে আসবো, তারপর আবার তোমরা আমার ব্লগ দেখতে পাবে। আর বলো ব্লগে কাউকে দেখাও, ব্লগে তোমরা সারা জীবন আমাদের দুজনকেই দেখতে পাবে, মানে যতদিন আমাদের অস্তিত্ব আছে, যতদিন আমরা ব্লগ করব আমাদের দুজনকেই দেখতে পাবে ব্লগে। এখন আর ওখানে গিয়ে কোনো ব্লগ করবো না, আমি বাড়িতে ফিরি, তারপর রাতে রান্নাবান্না হবে, তারপর আবার ব্লগ করবো। তো সকালবেলা বেরোচ্ছিলাম, ভাবলাম ব্লগটা শুরু করি, তোমাদের সাথে একটু কথা বলে নিই, এই আর কি। তো চলো এখন বেরোনো যাক, অনেকটাই বেলা হয়ে গেছে। শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে হচ্ছে সন্ধে 7টা, আর আমি কিছুক্ষণ আগে ওই বাড়ি থেকে এসেছি। সকাল থেকে তো আর কোনো ব্লগ করিনি ওই বাড়িতে যাওয়ার পর থেকে, তো কিছুক্ষণ আগে ওই বাড়িতে এসেছি। আর সকাল থেকে তোমরা এই জামা কাপড়টাই পরে থাকতে, মানে সকালেও দেখেছো ব্লগে, এখন কিন্তু এই জামা কাপড়টা এটা পরেছিলাম না আমি, ওই বাড়ি থেকে নাইটি পরেছিলাম, স্নান করে উঠেও আর একটা নাইটি পরেছি, আসার সময় আবার এটা পরে নিলাম। এখন আমি যাচ্ছি এক্সারসাইজ করতে। তো সন্ধ্যেবেলায় আমার সময় হয় জানো তো, সকালবেলা আমার সময় হবে না, কারণ কি আমি অনেক রাত্রেবেলা ঘুমোই, আর রোদের ছাদে তো প্রচুর রোদ, এবার রোদের মধ্যে না তখন আর মানে শরীরে দেবে না, আরও শরীর খারাপ হয়ে যাবে। আর আমার মাথায় রোদ লাগলে না মাথা যন্ত্রণা করে। তো এই সন্ধ্যেবেলাটা আমার জন্য মানে একদম বেস্ট সময় আর কি, তো সেই কারণে আর কি সন্ধ্যাবেলায় করি। আমি বাড়ি ফিরে এই যে সন্ধে দিলাম, মুখ হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে সন্ধে দিলাম, হনুমান চালিসা পড়লাম, পড়ার পরে এখন আবার রেডি হয়ে এখন যাচ্ছি। বানিকে নেবো, বানিকে নিয়ে যাবো, ঘরের ভেতর রেখে জানি এখানে বিড়াল ঢোকে জানো তো, তো বানিকে নিয়েই যাবো ওপরে। জয় কিছুক্ষণ বাদেই আসবে। মাঝখানে একদিন বাদ চলে গেছে জানো তো, এই ঘরের কাজের জন্য মাঝখানে একদিন বাদ চলে গেছে, কিন্তু বাদ দিলে তো হবে না, ডেলি করতে হবে। সারাদিনের মধ্যে যদি নিজের জন্য 30 মিনিটও রাখতে পারি তাহলেও অনেক, তাই না? এগুলো তো সংসারের কাজ করছি, সারাদিন যা কাজকর্ম করি সব সংসারের কাজকর্ম, আমার জন্য কি করি বলো তো? নিজের জন্য এইটুকু সময় আমি প্রত্যেক দিনই বার করবো। যাই হোক, ফোনটা এখন আমি চার্জে দেবো, ফোনটায় একদমই চার্জ নেই, আমি চার্জার নিয়ে যেতেই ভুলে গেছিলাম ওই বাড়িতে, তো সেই কারণে একদমই চার্জে দিতে পারিনি। ফোনটা চার্জে দিয়ে আমি এখন ওপরে যাব, তারপর নিচে এসে আর জয় আসুক, তারপর তোমাদের সাথে দেখা।
তো চলে এসেছি বাড়িতে সারাদিন কাজের পরে। এসে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো। এসে প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না ওকে, তারপর দেখি ছাদের উপর দরজাটা নিচে খোলা ছিল, আমি ঢুকে গেছি। এসে দেখি রুমে নেই। বাবা, উপরে দেখি ধূপধাপ করে আওয়াজ হচ্ছে, ওয়ার্কআউট করছিল, এক্সারসাইজ করছে। গুড গুড, তাও ভালো। এই সব কিছু বাধা বিপত্তি সব প্রবলেমগুলোকে সাইডে রেখে আমরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করছি। ও জীবনে এগিয়ে যাচ্ছে, আরো পজিটিভিটি নিয়ে আমরা বাঁচার চেষ্টা করছি। প্রবলেম অনেক আসবে। কি করছিস রে?
কেতকীদির সাথে কথা হচ্ছে।
ও নতুন বাড়িতে এসেও সংসারে এত কাজ, এত গোছানো, এভরিথিং সব কিছু কমপ্লিট করে যে ও নিজের জন্য টাইমটা বের করছে, এটা দেখে খুব আমার একটা পজিটিভ ভাইব আসছে। কারণ আমিও ওখানে একটা টেনশনে থাকি যে কী করছে না করছে, বাড়িতে এত সমস্যা, তবুও এখন দেখছি ও নিজেকে, আমি জানি ও পারবে।
ডাল আর কাঁকরোল ভাজা খেতে খুব ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ, রান্না বলতে মানে সেরকম কিছু আইটেম আর কি। তো আজকে আমরা খাবো খুব সাদামাটা একটা জিনিস যেটা টেস্টি, শরীরের পক্ষে ভালো, কাঁকরোল ভাজা, পটল আছে, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর ডাল।
হ্যাঁ, পটল আছে।
তো এই দিয়ে আজকে আমাদের রাতে ডিনার হবে। তোমরা সঙ্গে থাকো, দেখো কি করে এই সুন্দর আইটেমগুলো আমরা রান্না করি, খাওয়া দাওয়া করি, আমাদের সঙ্গে থাকো, সাপোর্ট করো। ও আসলে সারাদিন টাইম পায় না, সারাদিন কিছু না কিছু করতে থাকে। এই সন্ধ্যেবেলা আমি আসার পরে
এত মানুষ আমাকে ভালোবাসে, আমি চেষ্টা করি সবাইকে রিপ্লাই দেওয়ার, কারণ তারা বিনা স্বার্থে আমাকে ভালোবাসে, তাই না? তো আমি চেষ্টা করি সবাইকে রিপ্লাই দেওয়ার, সবার সাথে কথা বলার। আমি একদিন এক্সারসাইজ করে রোগা হয়ে
সাধুর মতো চুল বেঁধেছে।
আচ্ছা, যে এটা কে পাঠিয়েছে আমি জানি না, আমি সত্যি তখন জানতাম না যে কে পাঠিয়েছে। আমি জয়কেও বলেছি, তমালিকা দিকে ফোন করেছি, সুমনা দিকে ফোন করেছি। আমার আরেক দিদি আছে যে আমাকে ভীষণই ভালোবাসে, মানে তার সাথে অনেক কথা হয়, অনেক কথা বলতে প্রচুর কথা হয় তার সাথে, সে পুরো আমার বন্ধুর মতো, খুব ভালো লাগে, ভীষণ ভালো একজন মানুষ। তো তার নাম হচ্ছে সুমনা। তো সুমনা দিকেও আমি ফোন করেছিলাম যে তুমি কি পাঠিয়েছো? বলছে না আমি তো পাঠাইনি। তো তার সাথে প্রচুর কথা হয়, রাত পর্যন্ত 11টা 12টা 1টা 1:30 অবধি তার সাথে কথা হয় আমার। তো তাকেও ফোন করেছি, তমালিকা দিকে ফোন করেছি, আর কেতকী দিকে মেসেজ করবো বলে আমি আজকে ওই বাড়ি গেছিলাম সকালবেলা, তোমরা তো দেখলেই। তো মেসেজ করবো কি তার আগে মেসেজ ঢুকে গেছে আমার আরেক দিদি, তো তাদেরকে আর কাউকে মেসেজ করা হয়নি আমার। তো সেই দিদিগুলো একটা বেডশিট পাঠিয়েছি, পেয়েছো? তখন আমি বুঝতে পারলাম ওই যে পিঙ্ক কালারের যে কৌটো পাঠিয়েছিল, তার নামটা বলা বারণ, নামটা বলা বারণ, ওই জন্য আমি আর নামটা বললাম না।
কোন দিকে?
তো সেই জন্য আর কি। তারপরে আমি জানতে পারলাম, আমি জানতাম না, আমি হট করে যে বলছি বেডশিট আছে, আমি বলছি আমি তো কিছু জানি না, বলছে পেমেন্ট করা আছে। এবার আমি তাকে বলছি নামটা বলতে পারবেন? বলছে নামটা তো বলতে পারবো না। সকালবেলা খুলে তোমাদেরকে দেখাতে পারিনি, কেন আমি জানতাম না জিনিসটা আমার কিনা, কোথা থেকে আসছে, কিছুই জানতাম না। তো এখন দেখাই তোমাদেরকে খুলে জিনিসটা।
ও যখন আমাকে কল করেছে আমি ভেবেছি হয়তো কোনো কারোর অন্য অর্ডার হয়তো ভুল করে, আসলে অনেক এই অ্যাড্রেসে অনেক কিছু আসছে, তো হয়তো কোনোভাবে ভুল করে চলে এসেছে।
আমি ওটাই ভেবেছিলাম,
তো পরে আমাকে বললো না এক দিদি পাঠিয়েছে।
আমি জানতে পারলাম, তারপরে জয়কে জানালাম।
বাহ,
এই যে দুটো বালিশের কভার আছে, আর খুললাম না, পুরোটাই এরকম। আমি একদমই জানতাম না, আমাকে মেসেজও করেনি, কিছুই জানায়নি। হট করে আজকে সকালবেলা এটা আসলো, তারপরে মেসেজ আসলো যে পেয়েছো, বেডশিট পাঠিয়েছে।
এটা একটা প্রপার সারপ্রাইজ ছিল।
সত্যি আমি সারপ্রাইজ হয়ে গেছি, সত্যি কথা।
আমি ভাবলাম কার অর্ডার চলে এসেছে।
আমি জয়কে আবার বলছিলাম যে দেখ আমাকে দিদিরা সারপ্রাইজ দিচ্ছে, তুই আমার কোনো সারপ্রাইজ this না।
আমি জিজ্ঞেস করলাম যে তুই কবে সারপ্রাইজ নিবি বল, আমি সেদিন তাহলে সারপ্রাইজ দেবো।
তোমরা বলো তো আমি কি যেতে যেতে বলবো আমাকে সারপ্রাইজ দে?
একটা ডেট ফেট বললে সেরকমভাবে রেডি করি, সারপ্রাইজ দিলে সেদিন আসবো।
আমি বললাম দিদিরা আমাকে সারপ্রাইজ দিচ্ছে, তুই কখন আমাকে সারপ্রাইজ this?
আমার সত্যি বলতে এই একটা জিনিস মনে পড়ছে, জানি না সবাই কথাটা কীভাবে নেবে। একটা সময় ছিল যখন আমাদের এই বেড কভার ফাভার সেরকম অবস্থা ছিল না আর কি, তো আমাকে প্রায় দিন বলতো যে একটা বেড কভার কিনে দিবি আমাকে, মানে এটা সাজাবো খাটটা। তো আজকে যাই হোক আর কিছু বললাম না, কেমন লাগছে?
সত্যি মনে পড়ে গেল সেদিনের কথা,
যাই হোক ঠিক আছে, ওকে।
পুরোনো কথা ভুলতে পারিনি। সব নতুনগুলো তো পাতা হয়ে গেছে। এই যে দিদি এটা পাঠিয়েছে সেই দিদি আরেকটা চাদর পাঠিয়েছিল, দেখেছো তোমরা, অরেঞ্জ কালারের, ওটাও পাতা হয়ে গেছে। তমালিকাদি দুটো পাঠিয়েছিল, সে দুটো পাতা হয়ে গেছে। তো ভাবছি এটা নতুনই রেখে দিই, কারণ এখন আছে অনেকগুলো, তো ওইগুলোই পাচ্ছি ঘুরে ফিরে। এটা ভাবছি নতুনই রেখে দিই, এটা পুজোর সময় তাহলে পাতবো। পুজোর সময় ঘরটাকে একটু সাজাবো অন্যরকম করে, তো ভাবছি পুজোর সময় তাহলে এটা পাতবো, এটা তাহলে নতুনই থেকে যাবে। পাতলে তো সেই মানে পুরনো হয়ে যাবে, মানে ব্যবহার করার মতনই হয়ে যাবে। তো এটা নতুনই প্যাক করে তুলে রাখবো ভাবছি।
তো চলো, অনেক কথাবার্তা হলো, অনেক কিছু দেখানো হলো, আপাতত তোমাদের থেকে বিদায় নিই। এবার একটু রান্না বান্নার পালা আছে।
সয়াবিনের কাটলেট বানাবো কালকে, ইচ্ছা আছে, অল্প তেলে যেটা হয় একদম মানে হেলদি আর কি, তো সেটা বানানোর ইচ্ছা আছে, তো চেষ্টা করছি, দেখছি দেখি কি হয়।
ঠিক আছে চলো।
রিনি মেসেজ করছে।
হ্যাঁ এমনি মেসেজ করছে এখন, তো একটু কথা বলে নিই। চলো ততক্ষণের জন্য বিদায় তোমাদের থেকে, আবার আসবো কিছুক্ষণ পরে ঘুরে বিরক্ত করতে। টাটা।
এখানে একটা জিনিস এনেছি, এই দেখো আনারসের সেই মাথাটা নিয়ে এসেছি। আনারস তো আমার খাওয়া বারণ, মানে আনারসে আমার অ্যালার্জি আর কি। আনারস ফ্লেভারেরও কিছু আমি খেতে পারি না, লজেন্স বলো বা কেক বলো যা কিছু, মানে আনারসে আমার অ্যালার্জি। একবার খেয়ে মানে 6 মাস ভুগেছি আমি, জানো তো, ওষুধ খেয়ে খেয়ে অনেক কষ্ট কমেছে। তো আনারস আমি খাই না, কিন্তু এই গাছটা দেখতে এত ভালো লাগে। আমি অনেকের বাড়িতে দেখেছি যে এরকম আনারস গাছ আছে, এটা যখন বড় হবে না দেখতে ভীষণ ভালো লাগে। তো ওই বাড়িতে এটা আনা হয়েছিল, তো ওই মাথাটা আমি নিয়ে এসেছি। এটা শেকড় তৈরি করবো, আগে এইগুলোকে ছাড়াবো, ছাড়িয়ে এটা হচ্ছে আমি শেকড় তৈরি করবো, শেকড় তৈরি করে তারপর এখানে গাছ বসাবো। এদিকে রান্নাঘরে আমি রান্না চাপিয়ে দিয়েছি, জয় হচ্ছে জল আনতে গেছে, দোকানেও গেছে, ডিম আনতে হবে। আর এখানে আমি বসিয়েছি ডাল, আর সবজিটা আমি কেটে দিয়েছি, জয় বললো ভাজবে এসে। আমি এবার একটু এডিটে বসবো, যাতে করে সকালবেলা কোনো কাজ না থাকে, রাতের মধ্যে শেষ করে রাখতে পারি। তো এই আর কি, আজকে তো সেভাবে ব্লগ করা হয়নি, সারাদিন যেহেতু ছিলাম না বাড়িতে, তো এই আর কি যেটুকু ভিডিও আছে এডিট করে নিই। এখানে দুরকম ডাল মিশিয়ে বসিয়েছি, এটা হচ্ছে অল্প মুসুর ডাল, অল্প মুগ ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি সর্ষের তেল, হলুদ, নুন সব একসাথে দিয়ে আর ওই সেদ্ধ করে নেবো। আর এদিকে এটা হবে ভাজা, এই রান্না হবে আজকে। এদিকে আমি এটার একটা ব্যবস্থা করে দেখি এটা কীভাবে এটাই করতে হয়, একটু ফোনে দেখতে হবে ভিডিও। এই দেখো এভাবে করে রেখেছি এই কৌটোটার মধ্যে। বেশিরভাগ দেখলাম যে এরকম করে সবাই আনারসের চারা তৈরি করছে আর কি, এইটা ছাড়িয়ে আর এই যে অল্প জল দিয়ে এরকমভাবে ভিজিয়ে রেখে দিচ্ছে, গাছটা থেকে শেকড় বের হয়ে যাচ্ছে। দেখা যাক, আমিও তাই করলাম, কী হয়। থাক এটা কিছুদিন, শেকড় বের হলে তারপর এটাকে মাটিতে বসাবো। তোমরা যদি এই আনারস গাছের সম্বন্ধে মানে চারা তৈরি সম্বন্ধে কেউ জেনে থাকো, আমাকে একটু গাইড করো তো কমেন্টে। আমি এটার মানে চারা তৈরি করতে চাই, আমার ভীষণ ভালো লাগে, মানে খেতে না পারলে কী হবে, কিন্তু গাছটা দেখতে আমার ভীষণ ভালো লাগে।
এসে জল নিয়ে এলাম, এই জলটা ভরছি, ভরতে না ভরতেই জল শেষ। আর এখানে যারা জল দেয়, আমার কাজের ওখানে যেখানে জল 10 টাকা করে নেয়, এখানে জল বলছে নাকি 25 টাকা।
এখানে 25 টাকা করেও আছে।
আবার যারা 25 টাকা তারা অবধি আসবে না, আর যারা আসবে তারা বলছে 40-45 টাকা করে লাগবে। একটু হয়ে যাবে। ওটাই ওটাই।
আর রান্না করতে হয় তো, মানে রান্নার জলে দিতে হয়, এই জলে রান্না করা যায় না, প্রচুর আয়রন।
হ্যাঁ, এই জন্য তো কিছুই করা যায় না।
তো সেই কারণে ডাল ভাত মাছের ঝোল মানে সবজি টবজি ধোয়া যাবে, কিন্তু রান্না করা যায় না, এই জন্য এই জলেই রান্না করতে হয়। তো কাজ থেকে আসার পর দুজনে মিলে যাই, এই জলে ভাত হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ অল্পই করে দেবো, প্রেশার করে কেন জানি না অবাক করা একটা কাণ্ড। এখন আমাদের মানে দিনে এত কমই চাল লাগে, মানে আগে যা চাল খেতাম তার থেকে মানে আরো 200 গ্রাম খাওয়া কমে গেছে আমাদের।
এই সকালবেলা তো আমি ভাত খাই না যে,
সকালে প্রথমে ভাত খাতে সেটা আমি এমনিতে আমার খাওয়া অনেক কমে গেছে আর কি।
রাত্রিবেলা একটু একটু করে খাই দুজন।
ওটাই, সকালে ভাত খাবি তো?
সকালে ভাত খাবো না, দুপুরবেলা একটুখানি চাল না, আমি কিন্তু খেতে পারি না রে অত, দু বাটি নে, নিস না আর, একটু কমা কমা কম।
ওই আর কি, অনেক খাওয়া কমে গেছে। এটা দুবার
প্রচুর কমে গেছে।
আগে 1 কেজি চাল আনলে আমার 700-800 চাল লেগে যেত, আর এতটা 200 মতো চাল থেকে যেত।
একদিনে?
হ্যাঁ 800, সেটা না, তার আগেও 700-800 চাল আমাদের লেগে যেত চাল, তিনবারে লেগে যেত এটা।
একদিনে 800 চাল? ও আগে কালুরা খেত না, সে জানি না।
এখনকে 500 চাল লাগে না তিনবারে, এমনিতে 1 কেজি এই দুদিন হয়ে আবার থেকে গেছে চাল। এখন তো রাত খাওয়াটা এখন প্রয়োজনীয় জিনিস।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, 11:30টার বেশি হয়ে গেছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, খেতে বসবো। এইমাত্র আমি স্নান করে আসলাম, হচ্ছে এডিট করছিলাম, কিছুটা এডিট করে রাখলাম, কিছুটা বাকি আছে, খাওয়া দাওয়ার পর করব। তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ কি জয় তো আবার সকাল সকাল উঠবে, আমাকেও এখন সকাল সকাল উঠে যেতে হয়। তাড়াতাড়ি বলতে 11:30 বেজে গেছে আমাদের, ঘুমোতে ঘুমোতে মানে তাড়াহুড়ো করে তো আর খাওয়া যায় না, খেতে খেতে অনেক গল্প হয় সারাদিন, যেহেতু কথাবার্তা হয় না, ওই খেতে বসে যত গল্প, তো ওই খেতে খেয়ে খেয়ে উঠতে উঠতে মানে অনেকটাই রাত হয়ে যাবে। ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, হলো না, কি আর করা যাবে। যাই হোক, তবু আজকে রান্নাবান্না সেরকম একটা চাপ ছিল না, সাদামাটা একদমই রান্না করেছি। রান্নাগুলো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। ও তো সময় পায় না যে একটু ফোন ঘাটাঘাটি করবে, ও কাজের মধ্যে সারাদিন ব্যস্ত থাকে। তো ওই স্নান করার পর ও মানে ঘুমিয়ে পড়ে। গতকালকেও তাই আমি সব কিছু রেডি করে খেতে রেখেছিলাম, তো এখন এই ঘুমিয়ে যাচ্ছে। একসাথে খেয়ে নিয়ে একেবারে শুয়ে পড়লে না ঘুমটা ভালো হয়, এই একটুখানি ঘুমাবে আবার উঠবে আবার ঘুমোবে, এই একটা সমস্যা হয়ে যায়। চল বাইরে লাইট চালা, চলো খেতে বসে যাই, আর খাবার দাবারগুলো তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
আমাদের রান্না বান্না সব কমপ্লিট। আর এই যে আমাদের সব খাবার আইটেমগুলো তোমাদের সামনে দেখাচ্ছি। এখানে রয়েছে অল্প কাঁকরোল আর ইয়ে ছিল, পটল ছিল, ওটাকে মিক্স করে ভাজা হয়েছে।
সব মিশিয়ে ভাজা হয়েছে,
আর ডিম ও সকালের জন্য এনেছি, আনতে গেছিলাম, আর ফেটে গেছে রাস্তায়, কিন্তু রাতে ভেজে ভাজতে হলো। ঘাস তুলতে গেছি, পায়ে টান পড়েছে কিছু একটা, আর ওই ডিমটা হাত থেকে ছেড়ে গেছে। এখানে আছে ডাল আর
নাহলে ভেবেছিলাম ডিমটা সকালবেলা করবো।
ডিম, দুটো ডিমই হাত থেকে পড়ে ফেটে গেছে।
এই যে ডাল,
ডালে কী দিলি ওটা?
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, নুন সব একসাথে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, মানে মুগ মুসুর একসাথে মেশানো।
ও বুঝতে পেরেছি।
আর এই কাঁকরোল ভাজা আর ডিম ভাজা, এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার দাবার।
চলো স্টার্ট করি খাওয়া দাওয়া, ওয়েট করা যাচ্ছে না, খিদে পেয়ে গেছে।